কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সেও তো আছে জানা, ইচ্ছে করেই মুখ খুলি না বলতে ওসব মানা। স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কত কাল খাবে, এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে। এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে। তাদের প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি, তাদের প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি, খুব বেশি দিন আমার চোখে যায় না দেয়া ধুলি, খুব বেশি দিন আমার চোখে যায় না দেয়া ধুলি। আমার মাথায়, আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন তো শেষ। নাম আমার জনগণ, আমি বাংলাদেশ। আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন তো শেষ। নাম আমার জনগণ, আমি বাংলাদেশ। বৃক্ষের নাম দিয়ে কি ফলে পরিচয়, রাজারা মিছেই কেবল কথার খই ফোটায়, কেবলই নিজের গীতে বিভোর হয়ে রয়। দেবতা ফেরেশতা সব ভুল কি তাদের হয়, অপরের নিন্দা করেই ভাঙলে কেবল গলা। নির্বাচনের আগে তোমার শতেক ছলা কলা, কখনো শান্তি প্রীতি কখনো বিক্ষোভ। আসলে তো জানি সবই সিংহাসনের লোভ।